দেশি মুরগির মাংস নারিকেল দিয়ে কীভাবে খায় আমি জানতাম না। বিয়ের পরে প্রথম নাকিদের আব্বুর কাছ থেকে খাওয়া শিখছি। এই তো তেলের ওপর আমি পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়ে নিলাম। এবার পেঁয়াজটা আমি ভালো রকম করে ভেজে নেব, বেশ লাল লাল করে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব আদা আর রসুন এর বাটা। তারপর একটু ভেজে নিয়ে এর কাঁচা গন্ধ চলে গেলে দেব আমি জিরা আর এলাচের ভিতরে যে ফলটা থাকে সে ফল বাটাটা। আমি এলাচের ভিতরে ফলটা বেটেই দিই তরকারিতে, জানি না আমার ওইটা ভালো লাগে তাই আমি দিই। তারপর শুকনা মশলা যেমন হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া গুঁড়া আর তেজপাতা, এলাচ মশলা, গরম মশলা আর কি যেগুলো দেওয়া সেগুলো দিয়ে আমি মশলাটা ভালো রকম করে কষিয়ে নেব। তারপরে মাংস দিয়ে আমি ভালো মতো করে নাড়ব। লবণ দিয়ে নিলাম। এইখানে আমার বড় ছেলে নাকিদ নাড়ছে, বলে আম্মু আমাকে দাও আমি নাড়বো। আচ্ছা নাড়ো। আসলে আমি একটু অসুস্থ, ওরা সবাই মিলে আমাকে সাহায্য করে, ওরা সবাই মিলে আমার কাজ করে দেয়। আপনারা হয়তো আমার কণ্ঠ শুনে বুঝতেছেন আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। শুধু ঠান্ডা না, আরও বেশ কিছু সমস্যার মধ্যে আছি আমি। সবাই আমার জন্য দোয়া করবেন। এই তো মাংসটা কষিয়ে নিয়ে ভালো মতো কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব নারিকেল, দেব এরকম পিস পিস করে কেটে, তারপরে মাংসের সাথে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর ঝোল মানে গরম পানি দেব, কিন্তু নারিকেলটা আগে একটু কষিয়ে নিয়ে তারপর গরম পানিটা দেব। তো আমি গরম পানিটা দিয়ে নিলাম। আমার রান্নাঘরের আলো খুব কম, এজন্য খুব ভালো আসে নাই। আর হওয়ার পাঁচ মিনিট আগে আমি কাঁচা মরিচ দিয়ে নেব। কাঁচা মরিচ দিয়ে নেব। আমি এখানে গরম মশলার কোনো গুঁড়া ব্যবহার করব না। কাঁচা মরিচের সুন্দর একটা গন্ধ বেরোবে, ওটাই আমি রাখবো আর কি। এই তো।